প্রধান উপদেষ্টাকে ইসলামাবাদ সফরের আমন্ত্রণ জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। দ্বিপাক্ষিক সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার প্রত্যয় জানিয়েছেন দুই নেতা। আর ডিসেম্বরে ঢাকা সফরে আসছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। বাংলাদেশিদের নিরাপদ অভিবাসন নিশ্চিতে তার সাথে আলোচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নেওয়ার পাশাপাশি বুধবার সাইডলাইনে বেশ কয়েকটি দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন সরকার প্রধান। নিউ ইয়র্ক থেকে মাহফুজ।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে দেখতেছেন, দূর দূরান্ত থেকে, কে দেশ থেকে দেশের গিয়ে বাইরের থেকে এ গিয়ে এই ভিডিওতে বিস্তারিত তো গিয়ে দেখানো গিয়ে হবে গিয়ে এবং শুনতেও গিয়ে পারবেন। এবং গিয়ে বাংলাদেশের গিয়ে প্রেসিডেন্ট ডক্টর গিয়ে ইউনুস স্যার গিয়ে এর গিয়ে ইংল্যান্ডের গিয়ে প্রেসিডেন্টের সাথে কি গিয়ে কথা হচ্ছে তাও জানতে পারবেন। এন গিয়ে এবং গে এবং গিয়ে ডক্টর গিয়ে ইউনুস স্যার আর গে আর গিয়ে ইটালির গিয়ে প্রেসিডেন্ট গিয়ে দরজা মিলনের সাথে তে গিয়ে বাংলাদেশের গিয়ে প্রবাসীদেরকে নিয়ে গিয়ে গিয়ে ইটালিতে তে গিয়ে যেই বাংলাদেশের গিয়ে শ্রমিকরা থাকে এবং যাবে বে তাদেরকে নিয়ে গিয়ে দরজা মিলনের সাথে কি গিয়ে কথা হচ্ছে, কি বলছে এ তাও বিস্তারিত তো গিয়ে এই ভিডিওতে গিয়ে রইল। লোক গিয়ে না টেনে গিয়ে পুরা ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে গিয়ে পারবেন গিয়ে ডক্টর গিয়ে ইউনুস স্যার আর গিয়ে বাংলাদেশকে কত দূর গিয়ে গিয়ে এগিয়ে নিতে চাচ্ছে। গিয়ে দেখুন, দেখলে গিয়ে বুঝতে গিয়ে পারবেন।
প্রধান উপদেষ্টাকে ইসলামাবাদ সফরের আমন্ত্রণ জানিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। দ্বিপাক্ষিক সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার প্রত্যয় জানিয়েছেন দুই নেতা। আর ডিসেম্বরে ঢাকা সফরে আসছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। বাংলাদেশিদের নিরাপদ অভিবাসন নিশ্চিতে তার সাথে আলোচনা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নেওয়ার পাশাপাশি বুধবার সাইডলাইনে বেশ কয়েকটি দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন সরকার প্রধান। নিউ ইয়র্ক থেকে মাহফুজ মিশু জানাবেন বাকিটা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
আশিতম জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নিয়ে সফরের তৃতীয় দিনে প্রধান উপদেষ্টা দিনের প্রথম দ্বিপাক্ষিক বৈঠক করেন ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্ট্যাবের সাথে। রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘ আয়োজিত উচ্চ পর্যায়ের বৈঠকে বাংলাদেশের সাথে কোহোস্ট দেশটির সরকার প্রধান এ সময় সম্পর্ক আরও জোরদারের কথা বলেন।
এরপর ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সাথে বৈঠকে বসেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। দুই শীর্ষ নেতার বৈঠকে আসে ইতালিতে বাংলাদেশিদের নিরাপদ অভিবাসনের বিষয়টি।
ইতালির প্রাইম মিনিস্টারের সাথে সেফ মাইগ্রেশন নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আপনি জানেন বাংলাদেশের থেকে প্রচুর মানুষকে হিউম্যান ট্রাফিকাররা প্রলুব্ধ করে নিয়ে যে অনেক ক্ষেত্রে এটা একটা ট্রাজেডিতে পরিণত হয়। যেমন আপনারা দেখেছেন ভূমধ্য সাগরে অনেক বাংলাদেশি মারা গেছেন। তো মাইগ্রেশন কিভাবে সেভ করা যায় সেটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে।
দিনের শেষ ভাগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে দ্বিপাক্ষিক বৈঠক সারেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। এ সময় দেশটিতে সাম্প্রতিক বন্যায় নিহতদের জন্য শোক জানান তিনি। সম্পর্ক আরও এগিয়ে নিতে সফর নিয়েও কথা হয় দুই নেতার।
শাহবাজ শরীফের তরফ মানে উনিও বরঞ্চ চিফ অ্যাডভাইজারকে ইনভাইট করেছেন যে পাকিস্তানকে ভিজিট করার। এটা মানে উনি ইনভাইট করছিলেন।
এর বাইরে বুধবার কসোভোর প্রেসিডেন্টের সঙ্গেও বৈঠক করেছেন প্রফেসর ইউনূস। বহুপাক্ষিক সফর হলেও জাতিসংঘে এসে এরই মধ্যে অন্তত ছয় দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠক সেরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মানে জাতিসংঘের এই প্ল্যাটফর্মটিকে সর্বোচ্চ কাজে লাগানোর চেষ্টা করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান। সব ঠিকঠাক থাকলে এটি হয়তো প্রফেসর ইউনূসের সরকার প্রধান হিসেবে শেষ জাতিসংঘ মিশন। মাহফুজ মিশু, যমুনা নিউজ, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
আসসালামু আলাইকুম আমার গেগা অডিয়েন্স ভাই ও বোনেরা, এরা আপনারা সবই দেখছেন, গে সবই গে শুনছেন। গে বাংলাদেশের গেগা প্রেসিডেন্ট গেগা ডক্টর গেগা ইউনুস স্যার আর গেগা ইংল্যান্ডের এর গেগা প্রেসিডেন্টের সাথে কি গেগা কথা হচ্ছে, কি গিয়া বলল, কি বাজে সাক্ষাৎকার করলো এবং গেগা ইটালির গে প্রেসিডেন্ট গেগা দরজা মিলনের সাথে তে কিসের বৈঠক হচ্ছে তাও গিয়ে দেখছেন শুনছেন, কেন বৈঠক হচ্ছে তাও গেগা আপনারা শুনতে পারছেন। এবং গেগা ইটালিতে গিয়ে আমরা দেখছি দীর্ঘদিন গিয়ে যাবৎ বাংলাদেশের এর এর গিয়ে আমার গিয়ে ভাইয়েরা বায়ু পথে যাচ্ছে গেগা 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 পানি বোর্ড প্লাস্টিকের বোর্ড দিয়ে গেগা চোরাই পথে গিয়ে আমার শতে শতে ভাই গিয়ে খুন হচ্ছে, পানিতে ডুবে গিয়ে মরছে। যে গিয়ে আমরা বলতে চাই ডক্টর গেগা ইউনুস স্যারকে কে গিয়ে ইটালিতে গিয়ে যাওয়ার গিয়ে বাংলাদেশ থেকে ডাইরেক্ট এক গেগা আপনি এই সুযোগ গিয়ে করে দিবেন গিয়ে আমার গিয়া ইটালি প্রবাসী ভাইদের জন্য এবং গিয়ে আমার গিয়া বাংলাদেশের যে যে ভাইয়েরা ইটালিতে যাওয়ার জন্য স্বপ্ন দেখছে তাদের জন্য গিয়ে এই গিয়ে স্বপ্ন গিয়া বাস্তবায়ন গিয়ে করে দিবেন। এন গিয়ে বাংলাদেশ থেকে যেন ইটালিতে তে ভিসা নিয়ে গিয়ে গিয়ে নুলুস্তা নিয়ে যাইতে পারে রে রে গেগা কিনো ও গেগা নো গেগা বায়ুপথে যে গেগা না না যাইতে হয়, কিন্তু মায়ের বুক যেন খালি না হইতে হয়। এবং এবং গেগা এই সুযোগটা গেগা আপনি ডক্টর ইউনুস স্যার গেগা করে দেবেন। এন্ড গে এই ভিডিওটা যদি গিয়ে আপনার সামনে পড়ে গিয়ে আপনি গিয়ে দেখবেন। এন গে আশা করি রে গেগা এবারের মতোই বিদায় নিচ্ছি। গেগা আবারও পরবর্তীতে গেগা দেখা হবে। রে গেগা আসসালামু আলাইকুম।